আসসালামু আলাইকুম। তোকে কি লজ্জা করে না ভাই? তোকে কি লজ্জা করে না? এত একটা মানুষের গায়ে হাত দিতে কি লজ্জা করলো না ভাই আপনাদের? হ্যাঁ, গু খাইনার দল, মুখ দিয়ে অনেক কিছু আহে, ঠিক আছে, মুখ দিয়ে অনেক কিছু বলতে ইচ্ছা করে, কিন্তু মানে বলার মতো নাই আর কি, মানে পরিবেশে নাই আর কি, এই কারণে বলতে পারি না। তোকে লজ্জা নাই বেটা, তোকে গু খাওয়ানোর উচিত। গাদার বাচ্চা, 16 বছর 15 বছর কিছুই তো করতে পারলি না রে ভাই। কালকে দেখলাম যে হিরো আলম ভাইকে নাকি মারছে। আসলে তার মতো এতটুকু একটা মানুষকে মারছে আর কি, তা আবার বিএনপির লোকজন আসলে। আরে ভাই, দেশটা স্বৈরাচার মুক্ত হয়েছে ঠিকই, কিন্তু বিএনপি এখনো মুক্ত হয়নি। বিএনপি মুক্ত দেশ এখনো মুক্ত হয় নাই। কারণ কেন বললাম, দেখেন এর আগে যে বিএনপি ক্ষমতায় ছিল, বিএনপি কি করছে দেশের সাথে, দেশের মানুষের সাথে, সব মনে আছে। ওই যে তারেক রহমান ভাই, যিনি এখন লন্ডনে বা পটর পটর করেন, উনিও যে কি করছে দেশের সাথে এটা মানুষ ভালো করেই জানে। খাম্বাগুলা বেচছে মালয়েশিয়া, ওনার ভাই নাকি উনি, মনে নাই। এইসব মানে রাজনীতি করিও না বা রাজনীতি কোনো দল সাপোর্টও করি না, শুধু অপরাধ যে করে তার কথাগুলো মনে থাকে আর কি, সেই দলগুলোর কথা মনে থাকে। ওই যে মালয়েশিয়া কত ফ্যাক্টরি দিয়ে কত লোকজন নেওয়ার কথা ছিল, কি করছে, অন্যায় করছে আর কি, কিন্তু কিভাবে কি করছে লোকগুলো, বাংলাদেশের লোকগুলো আর কি নিতে পারেনি উনি, ঠিক আছে। নিজে দেশের টাকা অর্থ পাচার করে মালয়েশিয়া নিয়ে কি ফ্যাক্টরি মুক্টরি বানাইছে, সঠিক শুনছি আর কি। তো এরকম বহুত অঘটন আছে, বিএনপিও করছে, ঠিক আছে। তো বিএনপি যে ভালো মানুষ তেমনও না। এখন ওই যে একদিন একটা টকশো দেখলাম যে বিএনপি লাফাইতেছে, বিএনপির লাফানোর সাহসটা নাই। আসলে কথাটা ঠিক, তোদের মতো মানে অসভ্য লোকের মানে এই মানে নির্বাচন মানে তোদের দেওয়াই উচিত না, তোদের মতো অসভ্যদের, ঠিক আছে। 16 বছর 15 বছর তোমরা আঙ্গুল চুষছো ছাত্র ভাইরা, মানে 1971 সালের মতো বুক পাইতা রক্ত দিয়া মানে মানে নিজের জীবনটা বাজি রাখা, কত মায়ের বুক খালি কইরা দেশ ফিরে স্বৈরাচার মুক্ত করছে, দেশ আবার নতুন করে ঠিক করতেছে। তোমরা আন্দোলন করো, ওই মানুষ মারো, তোমরা ওই আর কি নির্বাচনের লেগে পারাপারি লাগা, হ্যাঁ, তোদের বুকের উপরে পাড়া দিয়া ডাইরেক্ট মাইরা হালানোর দরকার। কুত্তার বাচ্চা অসভ্যগুলা। হিরো আলম ভাইকে মারছে কালকে। আরে ভাই, তার যে যোগ্যতা আছে, এই যোগ্যতা হয়তো আমারও নাই, তার যে প্রতিভাটা আছে তোদের নাই এইগুলা, ঠিক আছে। তিনি লাখ লাখ টাকা কামায়, কোটি কোটি টাকা কামায়, ঠিক আছে, আমারও নাই এই যোগ্যতাটা। আর যারা তোরা যে মারছস, তোরা ওর পার সমতুল্য না বেটা।
বেটা ন্যায় নাই, অন্যায় নাই, যারে পায় ওরে মারে। কয়েকদিন দেখলাম যে রাস্তায় চাঁদা উঠায় বিএনপির লোক। এই কুত্তার বাচ্চা, এই অসভ্যর বাচ্চারা, তোদের কি পারমিশন দিচ্ছে সরকারে? তোদের কি বলছে চাঁদা উঠাইতে? এই আওয়ামী লীগের মানে যে ইটা আর কি, ওই কাজটা কি তোদের চালাইতে বলছে? তাহলে তো তোরাও তো স্বৈরাচার হয়ে গেলি, আওয়ামী লীগ হয়ে গেলি, আওয়ামী লীগের মতো জানোয়ার হয়ে গেলি তোরাও। শরম নাই, অশিক্ষিতর বাচ্চা। ভাই, বিএনপি দল ভালো, কিন্তু বিএনপির যে অসভ্য মানুষগুলো আছে না, এগুলো হচ্ছে মানে একজন নরপিশাচের চাইতেও খারাপ লোক, ঠিক আছে? আওয়ামী লীগ নাম ভালো, দল ভালো, কিন্তু আওয়ামী লীগের যে লোকগুলো ছিল ওরা জানোয়ারের মতো ব্যবহার করছে দেশের মানুষের সাথে। আজকে তাদের জন্য তাদের এই অবস্থা। তোরাও এরকম হবি, তোরাও যে লাফাইতেছিস না, তোরাও এরকম হবি। তোদের দল নিয়ে তোদের কিছু নাই, কিন্তু তোরা যে মানুষগুলো এরকম, তোদের যে নেতা ফিতাগুলো এই যে অন্যায়গুলো করতেছে, এগুলো তোরাও ফল পাবি, মনে রাখিস। খোদা হাফেজ। তো বন্ধুরা আজকে এখানেই ছিল, বেশি বলতে চাই না, কারণ এখানে প্রচণ্ড গরম। মানে আসলে আমার অন্যায় দেখলে আমার মাথা ঠিক থাকে না আর কি, ঠিক আছে? অন্যায় দেখলে আর বড় বড় কথা বললে মাথা ঠিক থাকে না। তো আজকে এখানেই ছিল, ভালো থাকবেন।